শেষ মুহূর্তে বিপিএল এর পয়েন্ট টেবিলের লড়াইটা যেমন জমে উঠেছে, ঠিক তেমন ভাবেই সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের সহ সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকার লড়াইটাও বেশ জমে উঠেছে। তো 32তম ম্যাচ শেষে বিপিএল এর সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস বিপিএল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 24 জানুয়ারি শুক্রবার, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ আজকে কোনো ম্যাচ নেই। আগামীকাল 25 জানুয়ারি শনিবার এই দিনও বিপিএল এর খেলা অফ বা বন্ধ রয়েছে। গত 23 জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 32তম ম্যাচ শেষ হয়েছে। এই 32তম ম্যাচের মধ্য দিয়ে চট্টগ্রাম পর্বের খেলা শেষ হয়েছে। বাকি 14টি ম্যাচ এখন অনুষ্ঠিত হবে ঢাকা মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো ঢাকা পর্বের খেলা শুরু হওয়ার আগে এই 32তম ম্যাচ পর্যন্ত কোন খেলোয়াড় রয়েছেন সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় এগিয়ে, অর্থাৎ সবচেয়ে রান বেশি করেছে কে, সবচেয়ে বেশি উইকেট পেয়েছে কে, সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছে কে, সবচেয়ে লম্বা ছক্কা হাঁকিয়েছে কে, কার ছক্কার দূরত্ব কত, মানে বিপিএল এর আনুষঙ্গিক সকল পরিসংখ্যান নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো প্রথমেই যদি আমরা বিপিএল এর ওভারঅল পারফরমেন্সটা দেখে নেই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো বিপিএল এ এ পর্যন্ত ম্যাচ অনুষ্ঠিত হয়েছে 32টি, যেখানে 64টি ইনিংস হয়েছে। এই 64টি ইনিংসে টোটাল রান হয়েছে 10,598, উইকেট হয়েছে 411টি, বল হয়েছে 7,292টি, এক্সট্রা রান খরচ করেছে খেলোয়াড়রা 619টি। এরপর বাউন্ডারি বা চার হয়েছে 844টি, চার হয়েছে 844টি, ছক্কা হয়েছে 522টি। এরপর 50 হয়েছে বা হাফ সেঞ্চুরি হয়েছে 45টি, সেঞ্চুরি হয়েছে 7টি, পার্টনারশিপ 50 প্লাস পার্টনারশিপ হয়েছে 38টি, 100 প্লাস পার্টনারশিপ হয়েছে 14টি। তো এবারের বিপিএল এ সর্বোচ্চ পার্টনারশিপটা কত রানের ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবচেয়ে বড় পার্টনারশিপ ছিল কত রানের এবং এই পার্টনারশিপটা কোন কোন খেলোয়াড়ের মাঝে হয়েছিল এটি কমেন্টে জানিয়ে দিবেন। এরপর মিডেন ওভার হয়েছে 11টি, ডট বল হয়েছে 2859টি, ক্যাচ হয়েছে 229টি এবং স্ট্যাম্পিং হয়েছে 10টি। বাউন্ডারি যে রান হয়েছে টোটাল আপনার 10,598, সে রানগুলো বাউন্ডারির মাধ্যমে এসেছে 61.41% এবং বাউন্ডারি ফ্রিকোয়েন্সি 5.34%।
এরপর বা ডট বলের যে ফ্রিকোয়েন্সি সেটা 2.55% এবং ডট বলের যে পার্সেন্টেজ সেটা 39.21%। এবার যদি আমরা দেখে নেই বিপিএল এ এখন পর্যন্ত সবচেয়ে বড় ছক্কাটি হাঁকিয়েছে কোন খেলোয়াড়, তো বিপিএল এর এই 32তম ম্যাচ পর্যন্ত সর্বোচ্চ 103 মিটারের একটি ছক্কা হয়েছে, সবচেয়ে বড় ছক্কা 103 মিটারের। তো এই সবচেয়ে বড় ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকায় 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি পারভেজ হোসেন ইমনকে। চিটাগং কিংসের হয়ে খেলছেন পারভেজ হোসেন ইমন, তিনি সবচেয়ে বড় ছক্কা হাঁকিয়েছেন 96 মিটারের, 96 মিটারের ছক্কা হাঁকিয়ে তালিকার 5 নম্বরে অবস্থান করছে পারভেজ হোসাইন ইমন। এরপর তালিকার 4 নম্বরে অবস্থান করছে ফরচুন বরিশালের খেলোয়াড় কাইল মায়ার্স। কাইল মায়ার্স তিনি 97 মিটারের একটি ছক্কা হাঁকিয়ে 4 নম্বরে অবস্থান করছেন। এরপর 3 নম্বরে রয়েছেন জর্জ মুন্সি, সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলছেন। জর্জ মুন্সিও 97 মিটারের একটি বড় ছক্কা হাঁকিয়ে তালিকার 3 নম্বরে রয়েছেন। তালিকার 2 নম্বরে দেখতে পাচ্ছি ঢাকা ক্যাপিটালসের ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, 98 মিটার বা 98 মিটারের একটি ছক্কা হাঁকিয়ে 2 নম্বরে তানজিদ হাসান তামিম এবং তালিকার 1 নম্বরে খুলনা টাইগার্সের খেলোয়াড় আফিফ হোসাইন ধ্রুব। আফিফ হোসাইন ধ্রুব 103 মিটারের একটি ছক্কা হাঁকিয়ে তালিকার 1 নম্বরে অবস্থান করছে। তো বিপিএল এখন পর্যন্ত সবচেয়ে বড় ছক্কার দখলে বা রেকর্ডের দখলে আফিফ হোসাইন ধ্রুব রয়েছেন, তিনি 103 মিটারের একটি ছক্কা হাঁকিয়েছেন। এখন যদি আপনাদেরকে দেখাই বিপিএল এ এখন পর্যন্ত দলগত অবস্থানে কোন দল কতগুলো 4 ছক্কা হাঁকিয়েছে সেই তালিকা। তো বিপিএল এখন পর্যন্ত 4 ছক্কা হাঁকানো দলীয় পারফরমেন্সের তালিকায় 7 নম্বরে ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল 4 হাঁকিয়েছে 110টি এবং ছক্কা হাঁকিয়েছে মাত্র 56টি। 6 নম্বরে সিলেট স্ট্রাইকার্স 4 হাঁকিয়েছে 114টি, ছক্কা হাঁকিয়েছে 72টি। 5 নম্বরে Khulna Tigers 4 হাঁকিয়েছে 118টি, ছক্কা হাঁকিয়েছে 72টি। 4 নম্বরে দুর্বার রাজশাহী 4 হাঁকিয়েছে 139টি, 6 হাঁকিয়েছে 76টি। 3 নম্বরে রংপুর রাইডার্স 4 হাঁকিয়েছে 121টি, 6 হাঁকিয়েছে 77টি। 2 নম্বরে চিটাগং কিংস 4 হাঁকিয়েছে 121টি, 6 হাঁকিয়েছে 81টি। 1 নম্বরে ঢাকা ক্যাপিটালস 4 হাঁকিয়েছে 121টি, ছক্কা হাঁকিয়েছে 88টি। এখন যদি আপনাদেরকে দেখাই ব্যক্তিগত পারফরমেন্সে 4 ছক্কা হাঁকিয়েছে কোন খেলোয়াড় সবচেয়ে বেশি, তো তাহলে আপনাদেরকে জানাতে হবে বিপিএল এখন পর্যন্ত ছক্কা হয়েছে 522টি। 522টি ছক্কার মাঝে তালিকার 10 নম্বরে সাইফ হাসান, 9 নম্বরে নাইম শেখ এবং 8 নম্বরে থিসারা পেরেরা, তিনজন খেলোয়াড়, তারা তিনজনই কিন্তু ছক্কা হাঁকিয়েছে 15টি করে। এরপর আমরা দেখতে পাচ্ছি 7 নম্বরে মাহিদুল ইসলাম অঙ্কন, 6 নম্বরে গ্রাহাম ক্লার্ক এবং 5 নম্বরে সাব্বির রহমান রুম্মান, এই তিনজন খেলোয়াড় ছক্কা হাঁকিয়েছে 17টি করে। এরপর আমরা তালিকার 4 নম্বরে দেখতে পাচ্ছি জাকির হাসানকে, সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলছেন। জাকির হাসান ছক্কা হাঁকিয়েছে 18টি। এরপর 3 নম্বরে রয়েছেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি এবং 2 নম্বরে খুশদিল শাহ, দুজন খেলোয়াড়ই কিন্তু ছক্কা হাঁকিয়েছেন 24টি করে। এবং তালিকার 1 নম্বরে অবস্থান করা তানজিদ হাসান তামিম, ঢাকা ক্যাপিটালসের ওপেনার ব্যাটসম্যান, তিনি ছক্কা হাঁকিয়েছে সর্বোচ্চ 29টি, সর্বোচ্চ 29টি ছক্কা হাঁকিয়ে তালিকার 1 নম্বরে তানজিদ হাসান তামিম। এবার যদি আপনাদেরকে দেখায় সবচেয়ে বেশি 4 হাঁকানো খেলোয়াড়দের তালিকা, তো বিপিএল এখন পর্যন্ত 4 হয়েছে 844টি, যার মাঝে তালিকার 10 নম্বরে সাইফ হাসান 24টি 4 হাঁকিয়েছেন, 9 নম্বরে রায়ান বার্ল 26টি 4 হাঁকিয়েছেন, 8 নম্বরে নাইম শেখ 27টি 4 হাঁকিয়েছেন, 7 নম্বরে তামিম ইকবাল এবং 5 নম্বরে গ্রাহাম ক্লার্ক, তারা প্রত্যেককেই 27টি করে 4 হাঁকিয়েছেন।
এরপর 5 নম্বরে রনি তালুকদার 30টি চার হাঁকিয়েছেন, 4 নম্বরে জাকির হাসান 30টি চার হাঁকিয়েছেন, 3 নম্বরে লিটন কুমার দাস 33টি চার হাঁকিয়েছেন, 2 নম্বরে ওসমান খান 36টি চার হাঁকিয়েছেন। তালিকার 1 নম্বরে এনামুল হক বিজয়, দুর্বার রাজশাহীর সাবেক অধিনায়ক, তিনি 37টি চার হাঁকিয়ে তালিকার 1 নম্বরে অবস্থান করতেছেন। তো এখন যদি আপনাদেরকে দেখাই সর্বোচ্চ নয় সেরা ফিল্ডারদের তালিকা। তো সেরা ফিল্ডারদের তালিকা যদি আপনাদেরকে দেখাই, এখানে আমরা দেখতে পাবো তালিকার 5 নম্বরে রয়েছেন মুশফিকুর রহিম, 8 ম্যাচে 7টা ডিসমিসাল করেছেন। 4 নম্বরে তানজিদ হাসান তামিম 10 ম্যাচে 8টা ডিসমিসাল করেছেন। 3 নম্বরে মোহাম্মদ মিথুন 9 ম্যাচে 10টা ডিসমিসাল করেছেন। 2 নম্বরে আরিফুল হক 9 ম্যাচে 10টা ডিসমিসাল করেছেন। 1 নম্বরে নুরুল হাসান সোহান 9 ম্যাচে 11টি ডিসমিসাল করেছেন। তো এখন আপনাদেরকে দেখাবো সেরা বোলারদের তালিকা। সেরা বোলারদের যে তালিকা, এখানে আমরা দেখতে পাচ্ছি তালিকার 10 নম্বরে অবস্থান করতেছেন শেখ মাহেদি হাসান, 9 ম্যাচে 9টা উইকেট পেয়েছেন। 9 নম্বরে নাহিদ রানা 8 ম্যাচে 10টা উইকেট পেয়েছেন। 8 নম্বরে ফাহিম আশরাফ 8 ম্যাচে 10 উইকেট পেয়েছেন। 7 নম্বরে তানজিম হাসান সাকিব 6 ম্যাচে 11টা উইকেট পেয়েছেন। 6 নম্বরে সৈয়দ খালেদ আহমেদ 8 ম্যাচে 11টা উইকেট পেয়েছেন। 5 নম্বরে আলিস আল ইসলাম 8 ম্যাচে 12টা উইকেট পেয়েছেন। 4 নম্বরে খুশদিল শাহ 8 ম্যাচে 14টা উইকেট পেয়েছেন। 3 নম্বরে আবু হায়দার রনি 8 ম্যাচে 15টা উইকেট পেয়েছেন। 2 নম্বরে আকিব জাভেদ 7 ম্যাচে 15টা উইকেট পেয়েছেন। 1 নম্বরে তাসকিন আহমেদ 10 ম্যাচে 22টা উইকেট পেয়েছেন। তো এই তালিকায় যদি আমরা সেরা 15-র মাঝে কোনো দেশি খেলোয়াড়দেরকে খুঁজি, তাহলে 11 নম্বরে মোস্তাফিজুর রহমান 10 ম্যাচে 9টা উইকেট পেয়েছেন। এরপর আরাফাত সানি 12 নম্বরে 7 ম্যাচে 9 উইকেট পেয়েছেন। মেহেদী হাসান মিরাজ 9 ম্যাচে 9টা উইকেট পেয়েছেন 13 নম্বরে তিনি। এরপর কিন্তু আর কোনো দেশি খেলোয়াড় নেই। মোহাম্মদ ওয়াসিম রয়েছেন 14 নম্বরে 6 ম্যাচে 9 উইকেট এবং সালমান ইরশাদ তিনি 15 নম্বরে 6 ম্যাচে পেয়েছেন কিন্তু 8টা উইকেট। তো এখন সর্বশেষ আপনাদেরকে দেখাবো সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। তো সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে 10 নম্বরে অবস্থান করছে মোহাম্মদ নাইম শেখ। নাইম শেখ 9 ম্যাচে 282 রান করেছেন। 9 নম্বরে ওসমান খান 8 ম্যাচে 285 রান করেছেন। এরপর 8 নম্বরে আমরা দেখতে পাচ্ছি সাইফ হাসান 9 ম্যাচে 288 রান করেছেন। 7 নম্বরে খুশদিল শাহ 7 ম্যাচে 288 রান করেছেন। 6 নম্বরে ইয়াসির আলী চৌধুরী রাব্বি 10 ম্যাচে 331 রান করেছেন। 5 নম্বরে গ্রাহাম ক্লার্ক 8 ম্যাচে তিনি 335 রান করেছেন। 5 নম্বরে জাকির হাসান তিনি 9 ম্যাচে রান করেছেন 342। 3 নম্বরে লিটন কুমার দাস 9 ম্যাচে 348 রান করেছেন। 2 নম্বরে এনামুল হক বিজয় 10 ম্যাচে 379 রান করেছেন। 1 নম্বরে তানজিদ হাসান তামিম 10 ম্যাচে 420 রান করেছেন। তো সেরা ব্যাটসম্যানদের তালিকায় আমরা সেরা 15-তে যদি দেশি খেলোয়াড়দেরকে দেখি, এখানে 11 নম্বরে রনি তালুকদার 9 ম্যাচে 260 রান করেছেন। এরপর 12 নম্বরে রায়ান বার্ল তিনি কিন্তু 245 রান করেছেন 10 ম্যাচে। তামিম ইকবাল 13 নম্বরে 8 ম্যাচে 230 রান করেছেন। মেহেদী হাসান মিরাজ 9 ম্যাচে 229 রান করেছেন। উইলিয়াম বশিষ্ঠ 7 ম্যাচে 224 রান করেছেন। তো দেশি খেলোয়াড়ের কথা বললাম, এখানে রায়ান বার্ল এবং উইলিয়াম বশিষ্ঠর কথাটাও বললাম, মাত্র দুইজন বিদেশি খেলোয়াড় ছিল এই জন্য।
তো এই ছিল কিন্তু আপনার এখন পর্যন্ত বিপিএল এর সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, ওভারঅল পারফরমেন্সের তালিকা, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এরই মাঝে যদি আপনাদেরকে দেখাই যে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাট করা তিনজন খেলোয়াড়ের তালিকা, তাহলে দেখতে পাবেন তালিকার 3 নম্বরে অবস্থান করবে নুরুল হাসান সোহান, 187.34 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সোহান। 2 নম্বরে খুশদিল শাহ, 7 ম্যাচে 189.47 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। 1 নম্বরে ফাহিম আশরাফ, ফাহিম আশরাফ 4 ম্যাচে 221.05 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। একই সাথে যদি আমরা বেস্ট ইকোনমিক্যাল বোলার এর তালিকা দেখাই, 3 নম্বরে দেখতে পাবেন বিনুরা ফার্নান্দোকে, তিনি চিটাগং কিংসের হয়ে খেলছেন, 3 ম্যাচে 6.11 ইকোনমিতে বল করেছেন। 2 নম্বরে মোহাম্মদ নাবি, 5 ম্যাচে 5.62 ইকোনমিতে বল করেছেন। 2 নম্বরে নাইম ইসলাম, 3 ম্যাচে 2.80 ইকোনমিতে বল করে রয়েছেন তালিকার 1 নম্বরে। তো সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে বিপিএল এর জার্সি, আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তাদের পেজটা ঘুরে দেখবেন এবং তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।